যে সেবাটা আপনারা করতেছেন, আমি আশা রাখবো যে আগামীতে আপনারা এর থেকে দ্বিগুণ পঞ্চম গুণ দিতে পারেন, আর দিতে পারেন, মানুষের সাথে দাঁড়াতে পারেন। আমরা আপনাদের সাথে ইনশাল্লাহ থাকবো। আমার মামাতো ভাই হাসান ঢালি বলছে যে আপনারা আপনারা অন্তত এক মাস হোক বা পনেরো দিন আগে হোক এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের পাশে এই আমার বন্ধু আসলাম খান, পাঁচ নম্বরের এই বাসিন্দা, পাঁচ নম্বরের বাসিন্দা। আগামীতে আপনাদের ভালো মন্দ প্রতিটা কাজেই ইনশাল্লাহ আসলাম খান আপনারা পাবেন, মানব সেবা পাবেন। ওর জীবনে অনেক মানব সেবা করছে এবং আপনাদেরকে নিয়ে আগামীতে ইনশাল্লাহ মানব সেবার জন্য থাকবে। আর আমরা পাশাপাশি আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছি, আগামীতে আপনাদের সাথে আমরা থাকবো। আগামীতে আপনারা মানব সেবা আরো দ্বিগুণ করতে পারেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর সামনে যে মুরব্বী আছেন সবার দীর্ঘ আয়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং সর্বশেষ এই হাটবলদিয়া মানব কল্যাণ যুব সংঘের সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘ আয়ু কামনা করে, এবং যারা বিদেশে আছে যাদের রক্ত জড়ানো ঘামের পয়সা দিয়ে আজকে এই মানব সেবা করতেছেন, আল্লাহ তাআলা পাক যেন সবাইকে বিদেশে মাটিতে ভালো রাখেন যেভাবে গেছেন, এবং সবাই যেন মারকুলে ওইভাবে যেন টাকা পয়সা রুজি করে দেন দেশে আসতে পারে। এই সবার ভালো সুস্থ সম রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।